নমস্কার বন্ধুরা, Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে বর্ষার রানী ইলিশের একটা রেসিপি রান্না করে দেখাবো। আমরা বাঙালিরা কিন্তু ইলিশ মাছ অনেক রকমভাবেই রান্না করে থাকি, কিন্তু তবুও তার মধ্যে আমার যেন মনে হয় এই সর্ষে ইলিশ রেসিপিটি সবচেয়ে সহজ এবং কম সময়ে আর সবথেকে কম উপকরণে রান্না হয়ে যায়। তাহলে চলো দেখে নিই এই সর্ষে ইলিশ আমি কিভাবে বানাই। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এখানে তিন পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবারে সব সবার প্রথমেই এই ইলিশ মাছগুলোকে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ইলিশ মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছগুলোকে কিন্তু খুব ভালোভাবে দুদিকেই লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আমি। এবারে চলো দেখে নিই এই সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি কি কি মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা, দু টেবিল চামচ কালো সর্ষে আর এক টেবিল চামচ পোস্ত দিয়ে আর অল্প সামান্য লবণ আর জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এই মশলাটাকে আমি এরকম একটা ছোট ছাঁকনার সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। তারপরে যে সর্ষের খোসাটা থাকবে সেটা ফেলে দেব। আমার মশলাটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে এবার গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এই তেলে দিয়ে দেব ওয়ান ফোর্থ টেবিল চামচ কালো জিরে। কালো জিরে থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন তেলে দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হলুদ। এই হলুদ তেলে দিলে কিন্তু কালারটা ভালো আসবে, আমি সেই জন্য হলুদটা তেলে দিয়েছি। তারপরে যে মশলার পেস্টটাকে আমি ছেঁকে নিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব। দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব তেলের সাথে। দেখো মশলা কষানো হয়ে গেছে। খুব বেশি সময় যদি সর্ষেটাকে কষানো হয় তাহলে তেতো হয়ে যেতে পারে, সেই জন্য দু মিনিট সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমরা যেমন গ্রেভিটা চাইবে সেই পরিমাণ মতো জল দেবে। আমি যেমন পরিমাণে গ্রেভিটা চাইছি সেই পরিমাণে জল দিয়েছি। দেখো মশলার বাটি ধোয়া, আমি যে মশলার বাটিটাই মশলা করেছিলাম সেই বাটির এক বাটি মতো জল দিয়েছি। এবারে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ। যেহেতু মাছে আমি লবণ মাখিয়ে রেখেছি, এখানে গ্রেভি মতো লবণ দেব। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবারে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যখন টকবক করে ফুটে যাবে তখন আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। একে একে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে এই ঝোলটাকে ফুটতে দেব। পুরো রান্নাটা করতে দশ মিনিট সময় লাগবে। আমি প্রথমে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে মাছগুলো খুবই হালকাভাবে উল্টে দেব, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য খুবই হালকাভাবে মাছগুলোকে উল্টে দিতে হবে। যেহেতু আগে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, আবার মাছগুলোকে উল্টো দিয়ে উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখো পাঁচ আরও পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এবারে দেখিয়ে দেবো ঝোলের গ্রেভিটা কেমন এসেছে। আর ওপর থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে ওই তেলটা দিয়ে মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ মাছটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর পাঁচ মিনিট সময় আরও ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছি। এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি সর্ষে ইলিশটা কেমন রেডি হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে ইলিশ মাছটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও খুবই সুন্দর হয়েছে। তা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে কমেন্ট করবে একটা। বা।